আমাদের অন্তরের মধ্যে যে ভক্তি, জ্ঞান আর বৈরাগ্য সুষুপ্ত হয়ে রয়েছে, এই ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যকে জাগ্রত করার জন্য, ভক্তি, জ্ঞান, বৈরাগ্যকে তরুণ রাখার জন্য আমাদেরকে এই ভাগবত নিত্য শ্রবণ করা উচিত। কেন? ভগবানকে পাওয়ার একমাত্র রাস্তাই হলো ভক্তি। ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া সম্ভব। আর ভক্তির মধ্যে যদি জ্ঞান না থাকে, বৈরাগ্য না থাকে, তাহলে সেই ভক্তি কেমন? বলে জ্ঞান শূন্য ভক্তি অন্ধ হয়। জ্ঞান শূন্য ভক্তি কিরকম? অন্ধ হয়। আর বৈরাগ্য শূন্য ভক্তি বলে পঙ্গু হয়। ভক্তির এই দুটি হলো পুত্র, জ্ঞান আর বৈরাগ্য। আর ভাগবত শ্রবণ করলে কি হয়? ভক্তি পুষ্ট হয়। পুষ্ট কখন হয়? বলে যখন ভক্তির দুটি পুত্র সঙ্গে তরুণ হয়ে থাকে। ভগবানকে পেতে হলে ভক্তির প্রয়োজন, আর সেই ভগবানকে বুঝতে হলে জ্ঞানের প্রয়োজন, আর সেই ভগবানের কাছে যেতে হলে বৈরাগ্যের প্রয়োজন। কেন? যতক্ষণ পর্যন্ত সংসার থেকে বৈরাগ্য হবে না, ততক্ষণ পর্যন্ত কৃষ্ণ চরণে অনুরাগ হবে না। আর যতক্ষণ অনুরাগ হবে না, ততক্ষণ পর্যন্ত ভগবত চরণে রাগানুগা ভক্তি উৎপন্ন হবে না। প্রেম সে বলো। তা ভক্তি, জ্ঞান আর বৈরাগ্য, এই তিনটি জিনিস জীবনের মধ্যে যদি সহজে পেতে হয়, তাহলে তার জন্য ভাগবতের আশ্রয় নিতে। ভাগবতে এই তিনটিরই কিন্তু সঙ্গম রয়েছে, ত্রিবেণী সঙ্গম। আর এই ত্রিবেণী সঙ্গম কি? ভক্তি, জ্ঞান আর বৈরাগ্য। 12টি স্কন্ধ রয়েছে ভাগবতের মধ্যে। দ্বাদশ স্কন্ধ, যাকে ভাগবত বা ভগবানের দ্বাদশ অঙ্গ বলা হয়। প্রথম দুটি স্কন্ধ হলো ভগবানের দুই চরণ, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ হলো ভগবানের দুই জানু, পঞ্চম স্কন্ধ হলো ভগবানের নাভি, ষষ্ঠ স্কন্ধ হলো ভগবানের হৃদয়, সপ্তম এবং অষ্টম স্কন্ধ হলো ভগবানের দুই ভুজা, নবম স্কন্ধ হলো ভগবানের গ্রীবা মানে কণ্ঠ, দশম স্কন্ধ ভগবানের মুখ, একাদশ স্কন্ধ ললাট, আর দ্বাদশ স্কন্ধ হলো মস্তক। এই 12টি স্কন্ধ ভগবানের দ্বাদশ অঙ্গ।
আর 12টি স্কন্ধের মধ্যে 335 অধ্যায় রয়েছে। এই 335 অধ্যায়ের মধ্যে 18,000 শ্লোক রয়েছে। এই 18,000 শ্লোকে পরিপূর্ণ সম্পূর্ণ শ্রীমদ্ ভাগবত শ্রবণ করার পূর্বে ভাগবতের মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত। আর ভাগবতের মাহাত্ম্য কোথা থেকে নেওয়া হয়েছে? পদ্মপুরাণ থেকে। খুব মন দিয়ে শুনবে, কোথা থেকে? ভাগবতের দুটি মাহাত্ম্য রয়েছে, এক হলো পূর্ব মাহাত্ম্য আর এক হলো উত্তর মাহাত্ম্য। পূর্ব মাহাত্ম্য পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে, এটি 6 অধ্যায়ের মাহাত্ম্য। আর উত্তর মাহাত্ম্য স্কন্দপুরাণ থেকে নেওয়া হয়েছে, এটি 4 অধ্যায়ের মাহাত্ম্য। তা ভাগবত শ্রবণের পূর্বে পূর্ব মাহাত্ম্য শ্রবণ করা উচিত, যেটা পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে।